আপনি যা করবেন তা কোনো না কোনোভাবে একদিন আপনার কাছেই ফিরে আসবে। ঘটনাটি শুনুন। এক গ্রামে এক গরিব কৃষক ছিল। সে গরুর দুধ থেকে ঘি তৈরি করত এবং প্রতি সপ্তাহে শহরের একটি দোকানে গিয়ে সেই ঘি বিক্রি করত। দোকানদারও বিশ্বাস করে কৃষকের কাছ থেকে নিয়মিত সেই ঘি কিনত। একদিন দোকানদারের মনে সন্দেহ হলো, এই কৃষক কি সত্যি এক কেজি ঘি দিচ্ছে? দোকানদার তার দোকানের ওজন মেশিনে ঘি মেপে দেখল, ঘি এক কেজি নয়, মাত্র নয়শো গ্রাম। দোকানদার তখন খুবই রেগে গেলেন। পরের সপ্তাহে কৃষক যখন আবারও ঘি নিয়ে আসলো, দোকানদার তখন কৃষককে রেগে বলল, তোমার কাছ থেকে আর ঘি কিনবো না, আর তুমিও আমার দোকানের সামনে কখনো আসবে না। গরিব কৃষক তখন অবাক হয়ে কারণ জানতে চাইলে দোকানদার তখন বলল, তুমি ঘি ওজনে কম দাও। কৃষক তখন শান্তভাবে বলল, ভাই, আমি গরিব মানুষ, আমার ঘি ওজন করার যন্ত্র কেনার সামর্থ্য নাই। প্রত্যেক সপ্তাহে যখন আপনাকে ঘি দিতে আসি, আমি তখন আপনার দোকান থেকে এক কেজি চিনি কিনে নিয়ে যাই। বাড়ি গিয়ে দাড়িপাল্লার এক পাশে আপনার দোকানের এক কেজি চিনি রাখি, আর অন্য পাশে আমার তৈরি করা ঘি। আর যখন ওজন সমান সমান হয়ে যায় তখন আমি ঘি নিয়ে আপনার দোকানে আসি। আপনি যা দিয়েছেন আমি তার ওজনই ফেরত দিয়েছি। কৃষকের শান্ত জবাব শুনে দোকানদার কিছুক্ষণ নিশ্চুপ রইল। দোকানদার যেন নিজেকে মনে মনে প্রশ্ন করছিল, আমি যদি এক কেজি চিনি দেই আর তা যদি হয় মাত্র নয়শো গ্রাম, আসলে তাহলে দোষটি কার? দোকানদার বুঝে গেল, এই সরল কৃষক কখনো ওজনে কম দেয়নি। কৃষক শুধু আমার দোকানের চিনি দিয়েই ঘি মেপেছে। আমি যা কৃষককে দিয়েছি কৃষক তাই শুধু আমাকে ফেরত দিয়েছে। এরপর কিছুক্ষণ নীরবতা, তারপর দোকানদার নিচু কণ্ঠে বলল, ভাই, আমি নিজেই ভুল করেছি। তোমার সততার সামনে আমার গর্ব ভেঙে চুরমার হয়ে গেছে। কৃষক তখন হালকায় হেসে জবাব দিল, ভুল করার মানুষ আমরা সবাই। শুধু মনে রাখবেন, জীবন আয়নার মতো, আপনি যা দিবেন সেটাই ফিরে একদিন আপনার কাছেই আসবে। আমার দিনী ভাই, সততা কখনো হারায় না, দ্রুত নয়, ধীরে কিন্তু নিশ্চয়ই জয় হয়। তাই আপনি যা করবেন, জীবন আপনাকে তারই প্রতিচ্ছবি ফিরিয়ে দিবে।